হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে শুরু করছি হচ্ছে শীতের পিকনিক দিয়ে আমাদের একটা ফুল ভিডিও, আপনারা দেখতে থাকেন, অবশ্যই সবার ভালো। সম্মানিত ভাই বোনেরা, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, বিনিময়ে ভালোবাসা পাবেন। এই হচ্ছে আমাদের খিচুড়ির আয়োজন চলছে। এখানে হচ্ছে সবজি বাজাবুজি করতেছি, এখানে আমি কথাও বলতেছি, রান্নাও করতেছি। আজকে পুরো রান্নার দায়িত্ব ছিল আমার উপরে আর কি। তো এখানে সবজিগুলো আস্তে আস্তে করে বেজে নিচ্ছিলাম। আর এখানে অনেক ধরনের সবজি ছিল, তারপরে হালকা একটু বেজে যেন সবজির কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে হচ্ছে সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলোকে তুলে নিচ্ছি, একটু একটু করে তুলে নিচ্ছি। তুলতে তুলতে হচ্ছে মুরগিটাও ভেজে নিচ্ছি। যেহেতু লো বাজেটের পিকনিক, গরিবের পিকনিক, কেউ কিছু মনে করবে না, তবে খুবই আনন্দ, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। এখানে মুরগিগুলো হচ্ছে বেজে নিচ্ছিলাম এক এক করে। মুরগিগুলো বেজে সুন্দর করে এখন বাজার সময় একটু টমেটো কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম আর কি। মুরগি বাজার সময় একটু টমেটো কুচি আর একটু পেঁয়াজ কুচি দিলে হচ্ছে কি স্মেলটা খুবই ভালো আসে। আমার মনে হয় কি তখন একটা বেরেস্তা বেরেস্তা স্মেল পুরো মুরগিতেই হয়ে যায়। এটা খুবই মজা লাগে, আপনারা একটু করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আমি কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বলা আর কি। এই যে এখন সব কিছু মুরগিটা, সম্পূর্ণ মুরগিটা বেজে এখন তুলে নিচ্ছি এক এক করে। এখানে আবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে গাছ থেকে পেরে আনা সবুজ তেজপাতা, একদম গরম মশলা তেজপাতা, এলাচ, তারপর হচ্ছে দারুচিনি, সব কিছু দিয়ে এ পর্যায়ে দিয়ে দিয়েছে হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে হচ্ছে একটু একটু করে মিক্স করতেছিলাম আর হালকা করে বেজে নিচ্ছিলাম যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর কি। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে সুন্দর করে মিক্স করে আরও কিছুটা ছিল, পরে দেখলাম যে না সম্পূর্ণটা দিয়ে দিই। তারপর সম্পূর্ণটা দিয়ে আস্তে আস্তে করে একটু শুধু মশলাটাকেই তেলে ভেজে নিচ্ছিলাম। আস্তে আস্তে করে বাছতে বাছতে হচ্ছে যখন একটু তেল উপরে উঠে আসলো, এ পর্যায়ে গিয়ে একটু পানি দিয়ে দিব আর কি, যেন মশলাটা আর একটু ভালো মতো কষে আর কি। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে একটু পানি। পানি দিয়ে সুন্দর করে দশ মিনিটের মতো পুরো মশলাটাকে আস্তে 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 করে কষাইছি। কষানো শেষ করে যখন উপরে তেল বেশি উঠলো, এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া। এটা এটাকেও সুন্দর করে কষাইয়া তারপরে হচ্ছে আবার একটু মিক্স করে নিলাম। মিক্স করা কষানো শেষ হয়ে গেছে, খুব সুন্দর করে কষানো হয়েছে মাশাআল্লাহ। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে চাল। এক এক করে চাল টাল দেওয়ার পরে চালগুলোকে আমি বেজে নিচ্ছিলাম হালকা করে। বেজে নিলে চালটা থেকে একটা গ্রান আসে আর কি। চালটা ডালটা যদি যখন একটু বেজে নিই, ডালটা যদি আমরা নর্মালি বেজে নিই দিয়ে এইভাবে বাজলেই হয়, একটা সুন্দর একটা স্মেল হয়। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে পানি। আমরা পানি দিয়ে সুন্দর করে মিক্স করে ডেকে দিচ্ছিলাম। ডেকে দেওয়ার পরে এই হচ্ছে যে খিচুড়ির চেহারা, কত সুন্দর দেখেন বলক চলে আসছে খিচুড়িতে অলরেডি। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে মুরগি, সবজি যা ছিল সব কিছু দিয়ে মিক্স করে ফেলতেছি। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন, সত্যি যদি ভালো লেগে থাকে মাশাল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না। খুবই মজা হয়েছিল, কি বলবো আপনাদেরকে, অনেক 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 মজা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু মিক্স করে তারপর হচ্ছে আবার ডেকে দিয়েছিলাম আর কি। ডেকে তারপরে এক মাঝখানে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, আমি আর পরের ক্লিপ কোনো দিতে পারিনি। এই হচ্ছে খিচুড়ির মেইন চেহারা, এখনও ওইরকমভাবে রেডি হয়নি, এখন মানে সম্পূর্ণ ঢেকে দিব আর কি। ঢেকে দিয়ে একবারে হচ্ছে খাবারে চলে যাব আমরা। এখন হচ্ছে একদম খাবারে চলে যাব। মাশাআল্লাহ খিচুড়িও হয়ে গেছিলো, খাবারও চলে গিয়েছিলাম। এর মাঝখানে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, তেমন কোনো ভিডিও করা হয়নি। বাচ্চাদেরকে আগে খাবার দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। বাড়ির বাচ্চারা যারা আছে তারা অনেক বেশি দুষ্টামি করতেছিল, তারা খুব বেশি আনন্দে ছিল যে আজকে পিকনিক করবে, সবাই মিলে খিচুড়ি খাবে। এখানে ডিস্ট্রিবিউশনও আমি ছিলাম, আজকে যে ডিস্ট্রিবিউশনও আমি ছিলাম, তারপরে সবাইকে খাবার দিলাম, নিজেও খাচ্ছিলাম। সত্যি কথা বলতে অসাধারণ টেস্ট হয়েছে, মজা মানে কি বলবো, যা বাসায় প্রকাশ করার মতো না। এ হচ্ছে খিচুড়ি নামানোর পরে একটা লুক, এটা আমি পরে অ্যাড করে দিয়েছি, সবাই দেখলে ভালো বলবেন। আসসালামু আলাইকুম।